কাকে ভোট দিবেন আবার? কোনো চিন্তা করেছেন? এবার ভোট কিন্তু ১৭ বছরের জমানো রাগ, ক্ষোভ, আশা, প্রত্যাশার বহিঃপ্রকাশ হবে। সুতরাং আগের মতো কেন্দ্রে গেলেন আর যেভাবে সেই আগের মতো একটা কালচার ছিল, যাকে যেভাবেই দিয়েছে সেভাবেই আপনি তাকে ভোট দিয়ে চলে আসবেন। এই বিষয়গুলি এবার একটু আবারও ভেবে দেখা উচিত, আবারও পুনর্বিবেচনা করা উচিত। আসলে আমরা যাকে তাকে ভোট দিয়ে এমপি বানানোর যে একটা কালচার, এটি পরিবর্তন করা উচিত কি না। আর মাত্র এক মাস আছে বন্ধুরা, এবার যদি কোনো পরিবর্তন না আনতে পারি আমরা, এই পৃথিবীর যত সময় থাকবে আর সামনে, এই সময়ের মধ্যে অন্তত বাংলাদেশের রাজনীতি আর কখনো পরিবর্তন হবে না, কখনো না। মানুষ বারবার প্রাণ দিতে আসবে না। এবার কিন্তু শুধুমাত্র শেখ হাসিনাকে যে পরিবর্তন করে অন্য কোনো একটা সরকার গঠন, অন্য কোনো একটা শক্তি বা পলিটিক্যাল পার্টি সরকার গঠন করবে, শুধু এতটুকুর জন্য অন্ততপক্ষে ১,৫০০ যে মানুষ প্রাণ দিয়েছে, এরা কমপক্ষে ৯০ ভাগ কেউ রাজনীতিবিদ ছিল না, কেউই রাজনৈতিকভাবে লাভবান হবার জন্য প্রাণ দেয়নি। এর মধ্যে ম্যাক্সিমামই ছিল সাধারণ মানুষ, যারা চেয়েছে শেখ হাসিনার এই ফ্যাসিজম যেন শেষ হয় আর এদেশে যাতে গণতন্ত্রের মুক্তি লাভ করে। একদম আমি লিখে দিতে পারবো, আপনার বিশ্বাস করুন। সেখানে যারা প্রাণ দিয়ে গেছে তারা কতটা ডেডিকেটেড ছিল মনে আছে আপনাদের? সেই স্বরাষ্ট্রমন্ত্রীকে এক এসপি বলতেছিল যে স্যার একটারে গুলি করি, মনে করি যে আরেক গুলি চলে যাবে, কিন্তু একটারে গুলি করি ওইটা মরে আর অন্য গুলিও বসে থাকে। তার মানে কতটা ভয়হীনভাবে বুলেটের মুখে আমাদের সন্তানেরা প্রাণ দিয়েছিল। আমাদের সাধারণ মানুষ বিভিন্ন স্তরের টোকাই থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ প্রাণ দিয়েছে। আবু সাইদ বুলেটের সামনে হাত খুলে দিয়েছে, পাঁজর দেখিয়ে বলেছে আমাকে গুলি কর। কত মানুষ, কত ইতিহাস, সব বলে দেখুন। ২৪-এর কোনো ধরনের কোনো দল ২৪-এর কথা বলে না। ২৪-কে ভুলিয়ে দিয়ে তারা আবারও আগের মতো সেই তথাকথিত সরকারের মতো আবারও লুটপাটের সরকার করতে চায় কিনা, এমন প্রশ্ন কিন্তু সামনে আসবে, আমাদের সামনে উঠবে। দেখুন, বাংলাদেশের যারা রাজনীতি করে আমাদের দেশে, এদের সবার 98.9% মানুষের একমাত্র টাকা উপার্জনের উপায় হলো রাজনীতি। ধান্দাবাজি, কমিশন, রাস্তাঘাটের উন্নয়নের নামে অর্ধেক টাকা পকেটে ঢুকানো থেকে শুরু করে অবৈধভাবে নিজের পকেট গরম করে নিজের অর্থবিত্তের মালিক হওয়া ছাড়া আর কোনো কাজ নাই। এটা যে যত কথাই বলুন, আজ বাংলাদেশে যে মানে আর আনফর্চুনেটলি আমাদের দেশে 80 ভাগ মানুষ রাজনীতি করে এবং এই 80 ভাগ মানুষ, কোটি কোটি মানুষ রাজনীতি করার কারণে এদের পেট চলে, ঘর চলে, এদের সংসার চলে। এবং এই নীতি কথা আমি যেটা বললাম যে এইসব লোকগুলি চাবেই যে তাদের মতো করে যে কোনো একরকম সরকার আসুক, সৎ বা প্রকৃত গণতান্ত্রিক চর্চা এদেশে হোক বা গণতান্ত্রিকের চর্চার মাধ্যমে সরকার চলুক, জবাবদিহিতার সরকার চলুক, এটি 80 ভাগ মানুষও চাইবে না। 80 ভাগ মানুষ মানে বুঝছেন কয়েক কোটি মানুষ রাজনীতির সাথে রাজনীতিকে পুঁজি করে তারা ঘর সংসার চালায়। সুতরাং তাদের কাছে আমার এই কথাগুলি যাওয়া মানে হলো তারা আমাকে শত্রু ভাবা। তারা কোনোভাবেই চাইবে না যে সাইফুর সাগরের মতো মানুষ তাদের পেটে লাথি দিক। সুতরাং আমার এই ধরনের ভিডিওগুলি, কথাগুলি ওদের কাছে একদম পুরোপুরি মাথা গরম হওয়ার মতো। তারা ওই আপনি কি, আমরা ভালো আছি, আমরা ইয়ে আছি, শেখ হাসিনার পর আমরা খুব ভালো আছি, দেশ আমরা আমাদের মতো করে চলবে। এখন আমি কারো কোনো দলের নাম উল্লেখ করছি না, কিন্তু অনেকে ওই যে, যে যেমন তার ভাবনায় তেমন, যার কথা আমি ইঙ্গিত করছি, যাদের কথা ইঙ্গিত করছি, কোনো নাম বলছি না, কিন্তু যারা এসব কাজ করে তারা কিন্তু ঠিকই কমেন্টের মধ্যে লিখবে আপনি বেশি বোঝেন, আপনি কোত্থেকে আসছেন, এই সেই, মানে সাথে সাথে আপনার চোখ উল্টে আপনাকে অপমান করে ফেলবে। এই কালচারের মধ্যে আমরা গুটি কয়েক মানুষ, সামান্য কিছু মানুষ যারা সত্যিকার অর্থে যারা প্রাণ দিয়ে গেছে 24-এ, আর আমাদের মতো কিছু মানুষ আছে যারা আসলে 24কে চেতনার মধ্যে রেখে নিজের ভবিষ্যৎ রাজনীতির যে পথ, গতিপথ নির্ধারণ করবার জন্য আমরা প্রতিনিয়ত কথা বলে যাচ্ছি, তাদের কথা কতটুকু বাস্তবায়ন হবে এটি একটি বড় চ্যালেঞ্জ হিসেবে আবার আমাদের সামনে দাঁড়িয়েছে। কারণ আমরা দেখতে পাচ্ছি সেই একই উপায়ে রাজনীতিবিদরা তাদের চিন্তা চেতনা, তাদের পথ একই উপায়ে তারা পাড়ি দেবার চেষ্টা করছে সামনের সময়গুলোতে। যদি এরকমই হয় তাহলে আমাদের বড় বিপদ আছে, আমাদের অনেক বড় বিপদ আছে। একটাই সম্ভব, একভাবেই সম্ভব, সেটা হলো ভোটারদের ভোট। বিশ্বাস করুন, এবার আর যাই হোক, কোনো দেশের কোনো কেন্দ্রে কোনো হম্বিতম্বি করে কোনো বেটায় গিয়ে কেন্দ্র দখল করে অন্য কিছু করবে, এরকম কোনো সুযোগ আর নাই। সুতরাং আপনাদের ভোটের মাধ্যমেই পরিবর্তন, বৈপ্লবিক পরিবর্তন আপনাদের একমাত্র ভোট সম্ভব। আপনারা আপনাদের অঞ্চলে যে ভালো মানুষ, যাকে দিয়ে মনে হবে যে না আপনার অঞ্চলের উন্নয়ন, যেহেতু এখন এমপিরাই উন্নয়নের একটা ইয়ে হয়ে গেছে, যদিও তাদের করার কথা না, সেসব বিতর্কে আর নাই যাই। এখন এমপিরা আশ্বাস দেয় এটা করবো এটা করবো, এমপিদের এগুলি করার কথা না, সাংবিধানিকভাবে তারা এগুলি করার কোনো সুযোগ নেই। কিন্তু আমাদের দেশে এখন এই স্থানীয় সরকারের কাজ করে এমপিরা। তো যাই হোক, দুর্ভাগ্যজনক হলো এটাই সত্য।
তো সুতরাং আপনার এলাকার উন্নয়ন যে এমপি করার মতো সক্ষমতা আছে, পাশাপাশি যে মানুষ ভালো, যে প্রমিস রাখে, যে আপনার সাথে এখন ভালোবাসার কথা বলবে, অভিনয় করবে, আবার পাশ হওয়ার পর আপনি তাকে খুঁজেও পাবেন না। আপনার সাথে বাজে বিহেভিয়ার করবে, অমানুষের মতো কথা বলবে, মানে প্রতারণা করবে আপনার সাথে, অকৃতজ্ঞ হবে। বিশেষ করে আজকে আপনাকে পাশে রেখে খুব হাসি খুশি করে একবারে স্বাভাবিক মানুষের মতো গল্পগুজব করছে, যখনই বিজয় লাভ করবে আপনি আর তার দেখা পাবেন না, আপনাকে চিনবেই না। এই ধরনের মানুষগুলো এখন থেকে তারা যে আপনার কাছে আসছে, কী সব কথা বলে, তারা যখন কথা বলে তাদের এই কথাগুলো রেকর্ড করে রাখবেন। রেকর্ড করে যখন নির্বাচনের পর যদি ভুলে যায় তার কানের কাছে গিয়ে রেকর্ড বাজানো, এই মিয়া আপনি তো এইসব কথা বলছেন, বাটপারি কেন করেন? আপনার টাকায় তারা চলবে, তাদের সংসার চলবে, আপনার টাকায় উন্নয়ন করবে। সুতরাং কোনো এমপি যদি বলে আমি এটা করে দিচ্ছি, অন্য করে দিচ্ছি, তার আঙুল তুলে বলবেন যে মিয়া কথা বন্ধ করেন, আপনি করছেন মানে কি? আমার দেশের টাকা, আমার দেশের সরকারের টাকা, আমার নিজের ট্যাক্সের টাকা দিয়ে আমার এলাকা উন্নয়ন করছেন, আপনি কোত্থেকে টাকা দিচ্ছেন? আপনি টাকা আনছেন কোত্থেকে? আপনার হিসাব দেন। এভাবে বলেন, আঙুল তুলে কথা বলেন, দেখবেন যে ভালো মানুষগুলি আসবে সামনে। এই খারাপ মানুষ, ধান্দাবাজ, মানে প্রচুর টাকার মালিক, এক একটার শত শত কোটি টাকার মালিক, এখানে নাকি এবার হিসেব দিয়েছে কারো মাত্র 3 কোটি টাকার মালিক। তো এক এক বাড়ি ঢাকা শহরে ওদের বাড়ি ঘর সবগুলোকে ইয়ে দিতে বলেন, আপনার ঢাকে দিতে বলেন, আমরা কিনে নিব। যত টাকা তারা ডিক্লেয়ার করছে এর চেয়ে 3 গুণ বেশি টাকা আমরা অফার করি, তারা জিজ্ঞাসা করেন তাদের সব সম্পদ আমাদের কাছে দিবে কিনা। এইসব ভাতাবাজিগুলি বন্ধ করে এখন আসলে একটা প্রকৃত রাজনীতি যদি ফিরে না আসে আমাদের ভবিষ্যৎ অনেক খারাপ। প্রিয় বন্ধুরা, আপনারা এবার গণভোটও হবে, একটা রেফারেন্ডাম হবে। সেই রেফারেন্ডাম সম্পর্কে আপনারা একটু স্টাডি করুন এখন থেকে, যে আপনাদের যদি কাউকে ভালো না লাগে তাহলে আপনার সেখানে না ভোট আছে, সেই না ভোটেরও একটা বড় ধরনের প্রভাব থাকবে এবার। প্লিজ যারা শিক্ষিত ছেলেপেলেরা আছেন, যারা বোঝেন বর্তমানের বিষয়টা, তারা আপনাদের যখনই সময় থাকবে আপনাদের আশপাশে যারা অবুঝ মানুষ, একটু কম শিক্ষিত মানুষ, তাদের সাথে আলোচনা করুন, তাদেরকে সচেতন করুন। না হলে আমরা সবাই আবারও অন্ধকারের দিকে চলে যেতে হবে। প্লিজ, ধন্যবাদ, সালাম।